শীতকাল এলেই আমাদের চারপাশে বাতাসে দূষণ বেড়ে যায়। রাস্তার ধুলো, যানবাহনের ধোঁয়া, শিল্প কারখানার নির্গমন সব মিলিয়ে বাতাসের মান দ্রুত খারাপ হতে থাকে। সাধারণ মানুষ যেমন এতে শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা চোখ জ্বালাপোড়ার মতো সমস্যায় পড়েন, গর্ভবতী নারীদের জন্য পরিস্থিতি আরও বেশি উদ্বেগজনক। গর্ভাবস্থায় মায়ের প্রতিটি শ্বাস শুধু তার শরীর নয়, একটি বেড়ে ওঠা নতুন জীবনের ওপর সরাসরি প্রভাব ফেলে। আর তাই দূষিত বাতাসের ক্ষতিকর প্রভাব আরও গভীরভাবে দেখা দেয়। প্রথমত, অকাল প্রসবের ঝুঁকি বেড়ে যায়। PM 2.5 ও PM 10-এর মতো অতি ক্ষুদ্র দূষণ কণা খুব সহজেই মায়ের ফুসফুস পেরিয়ে রক্তে প্রবেশ করে। এই কণা শরীরে প্রদাহ বাড়ায় এবং স্ট্রেস হরমোনকে সক্রিয় করে। এর ফলে জরায়ুতে অস্বাভাবিক পরিবর্তন শুরু হয়, যা অকাল প্রসবের সম্ভাবনা বাড়িয়ে তোলে। অকাল জন্ম নেওয়া শিশুরা জীবনের শুরুতেই নানা স্বাস্থ্য ঝুঁকির মুখোমুখি হয়। শ্বাসকষ্ট, দুর্বল প্রতিরোধ ক্ষমতা, এমনকি দীর্ঘমেয়াদী বিকাশগত সমস্যাও দেখা দিতে পারে। দ্বিতীয়ত, শিশুর কম ওজনের সমস্যা। দূষণ ভ্রূণের কাছে পর্যাপ্ত পুষ্টি ও অক্সিজেন পৌঁছাতে বাধা সৃষ্টি করে। যখন শিশুর শরীর প্রয়োজনীয় উপাদান কম পায়, তখন তার বৃদ্ধি মন্থর হয়ে পড়ে। ফলে জন্মের সময় ওজন কম থাকে, আর কম ওজনের শিশু ভবিষ্যতে নানা অসুস্থতার ঝুঁকিতে থাকে। তৃতীয়ত, গর্ভকালীন উচ্চ রক্তচাপ বা প্রিক্ল্যাম্পসিয়ার সম্ভাবনা। দূষিত বাতাস রক্তনালীর দেয়ালে ক্ষতি করে, রক্তচাপ বাড়ায়। এই উচ্চ রক্তচাপ যদি নিয়ন্ত্রণে না থাকে, তবে তা প্রিক্ল্যাম্পসিয়া নামে বিপজ্জনক অবস্থায় রূপ নিতে পারে, যা মা ও শিশুর জন্য জীবনহানির কারণ হতে পারে। চতুর্থ, গর্ভপাতের ঝুঁকি। গর্ভাবস্থায় প্রথম 3 মাস ভ্রূণের গঠন সবচেয়ে সংবেদনশীল পর্যায়ে থাকে। দূষিত বাতাসে থাকা ক্ষতিকর রাসায়নিক ও ভারী ধাতু শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করতে পারে। এতে গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যায়। পঞ্চমত, মায়ের শ্বাসকষ্ট ও শারীরিক দুর্বলতা। গর্ভাবস্থায় ফুসফুসের স্বাভাবিক ক্ষমতা কিছুটা কমে। এর ওপর দূষণের চাপ যুক্ত হলে শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস বা হাঁপানির মতো সমস্যা আরও তীব্র হয়ে ওঠে। অক্সিজেনের মাত্রা কমে গেলে মা ক্লান্ত হয়ে পড়েন এবং শিশুও প্রভাবিত হয়। তবে সুসংবাদ হলো, কিছু সহজ অভ্যাস মেনে চললে এই ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। যেমন, দূষণের মাত্রা বেশি হলে বাইরে কম বের হওয়া, N95 বা উন্নত মানের মাস্ক ব্যবহার, ঘরের ভেতর এয়ার পিউরিফায়ার ব্যবহার, গাছপালার পরিমাণ বাড়ানো, সুষম খাবার ও পর্যাপ্ত পানি গ্রহণ।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চেক আপ। গর্ভাবস্থা একটি সংবেদনশীল সময়। এ সময় মায়ের প্রতিটি সিদ্ধান্তই শিশুর ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে। তাই দূষণের মাত্রা বেশি হলে সতর্ক থাকা, সুরক্ষা নেওয়া এবং স্বাস্থ্যকে প্রাধান্য দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশ সময় নিউজ ডেস্ক।